নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বিকেলবেলায় বাপের বাড়ি এসেছি, আর এখন ফোনে এমন হয়েছে যে ভিডিও ছাড়লে ইংলিশে কথা হচ্ছে, বাংলায় বলছি অটোমেটিক ইংলিশ হয়ে যাচ্ছে। তো জানি না কেন এটা হচ্ছে, অনেকেরই হয়েছে। তো আমি এই জিনিসটা ঠিক করতে পারছি না। তো রাজভাইকে আমি ফোন করেছিলাম, রাজভাই কিছুতেই ফোনে ফোনে ঠিক করতে পারছিল না। তো বললো ফোনটা নিয়ে আমাদের বাড়িতে আয়। তো আমি চলে এসেছি আর পুচকুটাকে দেখে আসি। তো চলো এখন চাটা খেয়ে দেখতে যাব বুনুকে, আর আমার ফোনের কাজটা ভাইয়ের কাছে ঠিক করে আসবো। তারপরে সকালবেলায় আমি আবার বাড়ি চলে যাব। আজকে তান্নার কানেরটা হারিয়ে গেছে, হঠাৎ করে এসে দেখছি তান্নার কানে নেই। দেখো
ও মনে হচ্ছে কোথায় রাস্তায় পড়ে গেছে।
তো আমি নিজেও জানি না কখন কান থেকে খুলে গেছে কানেরটা। আমার খুব পছন্দের ছিল কানেরটা, ছেলেকে খুব শখ করে আমি কানের বানিয়ে দিয়েছিলাম, কিন্তু কোথায় হারিয়ে ফেললো। কি করে হারালো সোনা বলো একটু?
মনে হচ্ছে রাস্তায় হারিয়ে গেছে।
মনে হচ্ছে রাস্তায় হারিয়ে গেছে। ভালো হবে বল।
একটা রিং দিয়ে দে আপাতত, নাহলে আবার হারিয়ে যাবে জানিস তো। দেখবি আংটাওয়ালা যে রিং গুলো হয় না গোল,
ছোট মানুষ তো,
হ্যাঁ
ওইগুলো দিয়ে দে।
ছোট মানুষ তো, ছোট্ট একটা মানে মানে বেশি চওড়া করবি না, সরুর মধ্যে একটু
হালকার মধ্যে দিবি।
হ্যাঁ, কানটা নাহলে কেটে যাবে না। খুব খারাপ লাগছে কানেরটা, কত শখ করে বানালাম।
টমি টমি
আমার ফোন ঠিক করে দিবি।
না
কি রান্না হচ্ছে কাকি?
হ্যাঁ, ওই যে
কি রান্না হচ্ছে?
তো কাকিও চিকেন বানাবে, আমিও চিকেন বানাবো।
চিকেন চিকেন আনছি।
তাহলে এক জায়গায় নিয়ে আসলে তো ভালো হতো, রান্না করে বাথরুমে চলে যেতাম।
হ্যাঁ, নিয়ে তাহলে এনে খাওয়া যেত। নিয়ে আসো, দাও দাও, এনে আনো তাহলে।
আইছি যখন মা, তাহলে রাত করে যাইতাম বাড়ি একবারে, যাই আবার আসলাম, আবার চলে যাবো।
তাহলে খেয়ে চলে যেতে।
বলবো ঘুমিয়ে গেছে টুনটুনি, আমার সোনাটা ঘুমিয়ে গেছে।
দিদি আইছে, দিদি।
কই রে কই রে কই রে কই রে, ও ঘুমিয়ে গেছে, আমি এসেছি আর ঘুমিয়ে গেছে।
ওই দিদি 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 ডাকে।
তখন আসলে তান্না বুড়া তিতলি তোর কথা খুঁজছে। এ ভাই চ, তুমি তো সব শিখে গেছো।
মামা
কি সোনা?
অত দুদিন মনে লাগছে।
হ্যাঁ দাদা এখনো শিখিয়ে দিচ্ছে,
এখনই চালায়।
এখনই চালাই।
দেখেছো
আমি ওকে প্রথম কোলে নিলাম।
আজকে? কার কোলে চেপেছো? বলছে তিতলি যখন হয়েছে, বলছে কি তিতলিকে দেখেনি বাড়ি এসে, ভেবেছে তিতলিকে বিক্রি করে ওকে কিনে নিয়ে এসছে। এ গুলু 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 গুলু।
এখানে ভাত হয়ে গেছে, এবার মাংস হবে আর বেগুন ভাজা রাতের মেনু।
এটা আমার টিয়া পাখি, এটা টিয়া পাখি আমার না ময়না পাখি? কোনটা? এটা আমার টিয়া পাখি, তাই না?
এটা ময়না পাখি।
চলো বাইরে চলো, গরম লাগছে মনে হয়, চলো চলো বাইরে চলো।
হুম।
কি করছো?
চিকেন ধুয়ে নিলাম।
ও রান্না হবে এখন চিকেন।
হ্যাঁ, চিকেন আর গরম ভাত, বেগুন ভাজা।
হ্যাঁ এখন দুই যা মিলে এখন রান্না করবে। এখন একটা যা মিসিং, এক যা গেছে ডাক্তার দেখাতে। আর এদিকে টগর মাংস রান্না হচ্ছে সিদ্ধ। হ্যাঁ, আলু সিদ্ধ খায় টগর।
হ্যাঁ, ওই জন্য আলু দিলে ভালো হয়।
বউ নাই, বাড়িটা পুরো ফাঁকা।
একজন না থাকলে ভালো লাগে, আর দুইজন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন তোমরা থাকো না তখন মনে হয় ঘর ফাঁকা, এখন কাকি নাই।
ফাঁকা হয়ে যায়। হ্যাঁ
আর যখন আসি কাকিকে দেখি বলো, মাঝে মাঝে তোমাকেই দেখা যায় না।
হ্যাঁ, তাও অনেকদিন যায় না, তাও দেখি মাঝে, তাও বেশি থাকতে পারি না।
জলে ভয় দিয়ে দিয়েছে। কে রান্না করবে মাংস?
দিদি রানবে,
তার মানে কাকি গুছিয়ে দিচ্ছে ওই কারণে এত তাড়াতাড়ি না।
আমি গুছিয়ে দিচ্ছি। তাহলে এখন তোমার সব তোমার রাতে
নিচে মেঝেতে খাট ফাট তো তোলায়, রাত্রেবেলা নিজে নিচে পরিষ্কার করে নিচে
ওদের মনার ঘর রং হবে, খাট রং হবে, সব রং।
খাটও রং করে নেবো জানো।
সব
হ্যাঁ, খাট ঘর,
ভালো হবে, একসাথে সব রং হলে ভালো হবে।
তারপর ওপরে ওয়ার্ডরোব করেছে তো। ও তাই তো বললাম কাকে দেয় যে একসাথে সবাই গেলে তো হবে না, তোমরা দুর্গাপুজো একদিন গেলা, রিয়া পিয়া শুক্লারা যদি যায় তা তোরা একদিন যাবি ঘুরে আসতে দুর্গাপুজোয় না, ফুচকাটা নিয়ে যাবা। হ্যাঁ
হ্যাঁ, তো বলে আমি গেলে ঘরে তুই যাবো,
না পুচকাটা শুয়ে যাবে।
হ্যাঁ, না বলছি ফুচকাটা নিয়ে যাওয়া, ফুচকাটার জন্য আমার বিশেষ করে বলা।
আমি গেলে ঘরে তুই যাবো।
বাবা,
গো তাহলে এখন তোমার কাকিকে দরকার নাই, তোমার তো ফুচকা দরকার।
আজকে
তাহলে তোর ফুচকা বানাই দেবো, তাহলে ওরাই বানাই দেবো।
কি বাত আজকে, ও মা বাবা ভিডিও ছাড়ছে, বাবা আজকে ভিডিও ছেড়েছে তো, এবার থাম্বনেলটা এমন ভাবে তুমি কোলে নিয়ে যাচ্ছে, আর এমনি হা করে এমন হাসি দিয়েছে, ওই হাসি দেখে আমি বলছি বাবা কি হাসি।
আমার কাছে দুদিন আসে নাই, এখন আবার কয়দিন ঘন ঘন আসতেছে তো, এখন কি সুন্দর, কোনো ব্যাপার না, এখন চিনে নিছে।
হ্যাঁ
মানে কয়দিন না দেখলে না অচেনা মুখ হয়ে যায় ওরা।
হুম হুম,
আর তোর পিসির আজকে অপারেশন হচ্ছে, তোর পিসির একবার ফোন কর।
হ্যাঁ এই যে করবো, আমি আবার ফোন করি না কেন যখন তখন, যদি আবার ব্যস্ত থাকে ডাক্তার।
আমি একবার করলাম, তখন ওই বের করে নাই ওষুধ থেকে।
রিয়ার মার ফোনেও চার্জ ছিল না, ওই জন্য ফোন করতে পারছিল না।
আমি ভাবলাম কি কি বলতো ডাক্তারের কাছে তো থাকবে দিনের বেলা, আমি তো একটু সন্ধ্যে সন্ধ্যে পর পর করবো, সন্ধ্যের পর পর করবো, তাহলে একটু কথা হবে, তাহলে থাকবে না পিসির কাছে, ওরা রুমে থাকবে তখন।
এরপরে চার্জ বলছে, আমারও বললো, বলছে আমার ফোনে চার্জ নাই। হ্যাঁ, একটু পরে করলে হতো।
তো করবো মা এখন ফোন।
সবাই সবাই চিন্তায় একটা নার্ভাস হয়ে রয়েছে,
হ্যাঁ
হুম, হ্যাঁ একটা অপারেশনের ব্যাপার, ওটা কেমন লাগে না।
আমরাই আমাদেরই কেমন লাগছে। ঠাকুরের ডাকি, ঠাকুর ভালো হয়ে যাক, তাড়াতাড়ি করে সুস্থ হয়ে বাড়ি আসে হেঁটে হেঁটে।
হ্যাঁ, এটাই কামনা করি যেন একটা বাড়ি আসতে পারি সুস্থ হয়ে।
তোমার ফোন করবো এখন, দেখি পিসি কি পিসা কি বলে।
কর কর, আমাদের সামনেই কর, আমরা এই জায়গায় রয়েছি। কর।
ঠিক আছে।
পিসির সঙ্গে তো আজকে আর কথা বলা হবে না, কালকে কথা বলবি কালকে।
না না
হ্যাঁ, আজকে আজকে বলতে পারেনি।
আমার মনে হয় না যে ওর কাছে ফোন দিয়ে যেতেও দেবে।
হ্যাঁ,
না দেবে না ফোন, আর যা ভিতু তোমার করে দিলে ফোন। তো এখন পিসেমশাইকে ফোন করলাম, পিসির অপারেশন হয়ে গেছে শুনেছি, কিন্তু পিসা ফোন তুললোই না। তো দেখি আবার পরে ট্রাই করব। আর আজকে অপারেশন হয়ে গেছে, তার জন্য মানে দিনে অনেকবার ফোন করেছি, যেমন কালকে একবার ফোনে কথা হয়েছে, পরশু দিন একবার, আজকে অনেকবার ফোন করেছি, কিন্তু পিসেমশাই ফোন তোলেনি। সবাই হয়তো হাসপাতালে আছে।
কত দূর মামি রান্না?
এই যে কষানো চলছে, চিকেনের রসুন দেওয়া হয়েছে গোটা গোটা।
তিনটে দিছি, যে যেটা তিতলি একখান খাবে আর দুইটা থাকবে, যে খাবে তারে দেবো।
হবে না?
হ্যাঁ
সবাই চলে এসেছি খেতে, আর এদিকে কাকি ভাত বাড়ছে সবার জন্যে, আর মা দেখছে।
আমি দেখি তাহলে আগে খাওয়ার আগে
খাওয়ার আগেই তো দেখা হয়েছে,
আমি ভাত দেবো,
এদিকে তিতলি তিতলি পিসিকে ওষুধ দেখে দিচ্ছে কখন কোনটা ওষুধ।
সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার আগে।
আমি ভাত দেবো আর দুই তরকারি দেবো।
মাংসটা দেখি,
আমার লাস্টে একটু ঝোল করতে পারি,
ওইটুকু পাইলেই হবে,
আমি পরিবেশন করতে পারি না, আমি
ওইটুকু পাইলেই হবে।
লাস্টে আমাকে খেতে পারে না।
আমি ওই আমার মাংস থাকবে, আমার যদি একটা আলু আর ঝোল থাকলে হবে।
আমার সব কিছু দিয়েই দিই, লাস্টে কি থাকে কিনা আমি ঠিক পাই না, আছে কি না আছে।
চিকেনটা তো ভালোই লাগছে, কালারটা খেতে সেই হবে।
কিন্তু নিজে ভাবনা ভাবি না, ভাবি যে সবাইকে দিয়ে দেবো, নিজে না খাই না খাবো, নিজে জল ঢেলে ভাত খাবো তাও ঠিক আছে, জল ঢেলে ভাত খাবো তাও ঠিক আছে।
আজকে বেশি বেশি খাও, আজকে তোমার বৌদিরা
কিন্তু
খেতে দিয়েছে তো, সবার হয়ে গেছে ভাত বাড়া। চলো।
এই একটা
এই তিতলি, তুই ফোন করতে পারছিস না জামাইবাবুকে?
আমি জানবো।
লঙ্কা দেখো, সব বোম্বাই লঙ্কা, পুরো বোম্বাই লঙ্কা তুলেছে।
এইখানে সবাই আমরা খেতে বসে গেছি। এই যে জেঠি, মনাদি,
আজকে প্লেন খাবার, বেগুন ভাজা আর মাংস। দাও আমাকে একটু দাও।
এখানে কাকাও বসেছে। তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার দেখা হবে।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এসে দেখে টুনটুনি উঠে গেছে, এখন নিয়ে ঘুরছি। আর এদিকে মা কাকিরা সব খাওয়া দাওয়া করছে, আর আমরা তো এখন বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে যেহেতু সকালে বাড়ি যেতে হবে। আর পিসিকেও ফোন করা হয়েছে পিসেমশাইয়ের কাছে, পিসির অপারেশনটা খুব ভালোভাবে হয়ে গেছে, আর বললো যে কালকে আবার যাবে দেখতে। এখন তো রুমে চলে এসছে পিসেমশাই, কাকা কাকি সবাই। তো চলো, কথাটা শুনে খুব ভালো। কি হয়েছে
বললি
দেখো, টুনটুনি এখন ঘুমায়নি, আমরা সবাই ঘরে আছি, আর এখন টুনটুনি এখন সবে কথা বলা শুরু করেছে।
আবার আইবো কালকে। আমি প্রতিদিনই আসিস আমার।
দেখো এখনই দেখো মারছে,
ওরে বাবারে,
আমার চুল ধরে টানে।
দেখেছো ফোনটা ধরবে। তো সবাই খাওয়া দাওয়া করছে, আর আমি টুনটুনি ঘুরে বেড়াচ্ছি, এ ঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছি। আর আজকে ভাবলাম যে বাড়ি যাব, এখন বাবা আসেনি, বাবার সাথে এখনো দেখা হয়নি, বাড়ি এসেছি, সকালে বাড়ি যাব। বাবা গেছিলো কলকাতা, দমদমে গেছে, বাবা এসছে। এখন সবাই বলছে থাকতে, এখন যেতেই দেবে না। মাও বলছে থেকে যা, এত রাত হয়ে গেছে, রাজ আমাকে দিয়ে আসুক তাহলে। তো সকালবেলা বাবার সাথে দেখা করব, আর এখন তো কাকার বাড়িতেই থাকতে হবে। আর এই দেখো, এই যে, এই যে, না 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 না, হয়েছে, ক্যামেরার দিকে তাকাচ্ছে দেখো রসগোল্লা।
চোখগুলো দেখ রসগোল্লার মতো।
বলো টাটা, গুড নাইট দাও, বলো, বলে টাটা, শুভরাত্রি।
টাটা।
এখন সবাই ঘুমিয়ে পড়ো, আমরা এখন ঘুমিয়ে পড়বো, সেই 12টা 1টা এখন আর ঘুমোতে।
এই যে টাটা।
তো চলো।